আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটা চাঞ্চল্যকর ঘটনার জন্য আমরা সকলেই দুঃখিত এবং আমরা সকলেই আজকে আলেম সমাজ লাঞ্ছিত, বঞ্চিত এবং অপমানিত। কারণ কিছু আপনার নামধারী মৌলবীদের জন্য আজকে সত্যিকার আলেমদের সমাজে আজকে লাঞ্ছিত, অপমানিত হওয়া লাগতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলেছে, আলা ইন্না শাররা শিরারুল উলামা, আলা ইন্নাল খায়রাল খায়র খিয়ারুল উলামা। নিশ্চয়ই আলেম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং আলেম সবচাইতে নিকৃষ্ট। তো এটাই আজকে প্রমাণিত হচ্ছে। আজ আপনার দেখতে পেয়েছেন এক মহিলা আপনার তালাকের মাসলা জানতে যাওয়ার কারণে একজন নামধারী মুহতামিম সাহেব, কওমে লুতের লোক, তারা আজকে এক মহিলা মাসলা জানতে যাওয়ার কারণে সে 2 ঘন্টার জন্য তাকে কন্টাকে বিবাহ করেছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই যে নির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট টাইমের জন্য বিবাহ করে, এটাকে নিকায়ে মুতা বলা হয়। এই মুতা বিহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যুদ্ধে দুইটা জিনিস হারাম করে দিয়েছেন। একটা হলো পালিত গাধার সেই গোস্ত এবং নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট শর্তে বিবাহ, এই মুতা বিবাহ হারাম করেছেন। এই আলেম তার জৈবিক চাহিদা পূরণের লক্ষ্যে সেই মহিলার সাথে সহবাস করেছে, অন্যায় কাজ করেছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কারণ আজ এই কারণে নাস্তিকরা, মোরতাদরা, নামরা, বামরা, আমাদের পার্শ্ববর্তী শত্রু ভারতরা, তারা বলবে, দেখো আলেমদের চরিত্র কত খারাপ। এই কিছু নামধারী লম্পট বদমাইশের কারণে আজ সমাজে আজ মুসলমান আলেমরা লাঞ্ছিত। অথচ এই লোকটা জানতো যে শরীয়তের মাসআলা হলো আপনার একজন পুরুষ যদি কেউকে তালাক দেয়, ওই মহিলা দ্বিতীয়বার আনার জন্য শর্ত হইল সে বিবাহ দেবে, যখন ইচ্ছা তখন সে ছেড়ে দিবে, 3 মাস পরে সে বিবাহ বসতে পারবে এবং শর্তে নয়, বরং যে সময় সে ইচ্ছা তালাক দিলে আবার বিবাহ করতে পারবে। এটা হলো নিয়ম। কিন্তু এই লোকটা কি কাজ করলো আর সারা বিশ্বকে প্রশ্নবিদ্ধ করলো। আল্লাহ এই জন্যই বলেছেন, লা ইউখাফফাফু আনহুমুল আযাব, যেই সমস্ত লোকেরা দুনিয়ার ভিতরে মাসলা পরিবর্তন করবে, ফরজকে নফল বলবে, হারামকে জায়েজ বলে, জায়েজকে হারাম বলবে, এই সমস্ত লোকদের কবর আযাব জুমার দিন এমনকি রমজান মাসেও বন্ধ থাকবে না। এদের কন্টিনিউ এদের আযাব গজব চলতেই থাকবে।
আল্লাহ আমাদের প্রত্যেককে এই সমস্ত নামদারি মোনাফেক, এই সমস্ত নামদারি আলেমদের থেকে সমস্ত মুসলিম উম্মাকে হেফাজত করুন। সমস্ত রাম বামদের তোহমাত থেকে আমাদের খাঁটি আলেমদেরকে আল্লাহ হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।